প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এটাও সেম প্রাইস। ওকে, কারণ আজকের ডিজাইনগুলো জাস্ট থাকবে আজকে 300 টাকায়, পুরো কারাকারি প্রাইস 300 টাকা।
দেখবেন। এটাও দেখ, এটাও সেম।
তো যার যেটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে মাত্র 250 টাকায় আজকে চমৎকার কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। আর এগুলো কিন্তু শার্ট থাকবে, এগুলো গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি, প্রাইস থাকবে 300 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকের ডিজাইনগুলো কিন্তু পুরো মাথা নষ্ট। আচ্ছা, তো শুরুতেই দেখাবো শার্টগুলো। এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রাফেল করা একদম ইউনিক শার্ট, কিন্তু ওপেন বাটন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। কালারগুলো দেখাই, মিনিমাম নিতে হবে কত সেট? আচ্ছা, এটাও 300, যে কোনো দুই সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এইটা দেখেন, এটাও সোভার একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটাও সেম প্রাইস। ওকে, মাত্র 300 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, 300 টাকা। বডি হবে 40-42। আচ্ছা, এগুলো 38 থেকে 42 পর্যন্ত পাওয়া যাবে, 300 টাকা। যে কোনো দুই সেট নিলেই wholesale. একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ডিজাইনগুলো জাস্ট দেখেন কত প্রিটি কালার ডিজাইন। এটা একটা কালার, সেম প্রাইস 300 টাকা। এটার ভিতর এই প্রিন্টটা তো আরও জোস, এটাও 300 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো ওপেন বাটন চায়না লিলেন। এটা পকেট আছে, তাই না? এই দেখেন, এটা দুই পাশে কিন্তু পকেট আছে। এটাও থাকবে আজকে 300 টাকায়, পুরো কারাকারি offer price. Original China linen, রংকসের 100% গ্যারান্টি। এটা ব্ল্যাক কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 300 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এইটা দেখেন, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 300 টাকা। যে কোনো দুই সেট নিলেই wholesale. আচ্ছা, এগুলো 250। আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো 250 করে। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবে, তাই না? 250। এটা একটা কালার। আপনারা যারা wholesale নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা হবে জর্জেট, এটাও 250। এটা কিন্তু রাফেল গাউন, এটার অনেক অনেক ডিমান্ড। জর্জেট ফ্যাব্রিক 250 টাকা। তো যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে গ্রাউন্ড চাচ্ছেন তাদের জন্য বেস্ট কিছু কালেকশন। এটা একটা কালার 250। এটা দেখেন, এটা একটা প্রিন্ট। এগুলো সবগুলো কিন্তু ভিতরের পোর্শনটা হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে হাতা আর র্যাফেলটা কন্ট্রাস্টে থাকবে, 250, তাই না? এটা একটা কালার, দেখেন কত প্রিটি কালারটা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর কিন্তু 250-এ পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা ক্রেপ করা, প্রাইস থাকবে 250 করে। রং কষের তো গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এটাও ক্রেপ করা, 250 টাকা। এটা দেখেন, এটা সামু সিল্কের ভিতরে আছে ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 250-এ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন, প্রাইস 250। আচ্ছা, আজকে এখন যা দেখাচ্ছি সবগুলো 250 টাকা। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, কত প্রিটি একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা অরেঞ্জ কালার, 250-এ পাচ্ছেন। এটা একটা গ্রাউন্ড থাকবে, প্রাইস সেম। মানে আজকে কিন্তু সবগুলো নিত্য নতুন কালেকশন দেখাচ্ছি, যাদের বাজেট একদমই কম তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, কারণ ভাইরা সবসময় রিজনেবল প্রাইজের ভিতরে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকে। এটা একটা কালার, 250 টাকা। এটা কিন্তু অ্যালেক্সের ভিতর থাকবে, মানে অ্যালেক্সের গ্রাউন্ড 250, তা কিন্তু শুধুমাত্র টুইঙ্কল শপ 2তেই পাচ্ছেন। এটা হবে খাদি কটন, রেগুলার ইউজের জন্য, সেম প্রাইস। এটাও খাদি কটন, প্রাইস থাকবে 250 টাকা। এগুলো আগে 300 টাকা ছিল, বাট আজকে অফারে 250। এটা একটা কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে সুইট কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা হবে ব্ল্যাকের ভিতরে, খুব কিউট একটা কালার কিন্তু। দেন এটা হচ্ছে টাইগার প্রিন্ট, প্রাইস সেম। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস সেম। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 250 করে। এটা দেখেন, এটাও কিউট একটা কালার, প্রাইস সেম 250 টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।